আমাদের আরেকটা ব্লগার আছে, যে ব্লগারটা মোটামুটি বলা হয় যে তার এই পর্যন্ত লাখখানিক টাকা উঠে। তোমার চোখে কি বৃষ্টি পড়ে টুপুর টুপুর, সেটা জানার ইচ্ছা আছে। এখানে আমাদের আরেকটা ব্লগার আছে, যে ব্লগারটা মোটামুটি বলা হয় যে তার এই পর্যন্ত লাখখানিক টাকা উঠেছে তার ইউটিউব থেকে বা ফেসবুক পেজ থেকে। এখন আমি যদি একটু জিজ্ঞেস করি আপনাকে, পাহাড়ে কেন, কেন সমুদ্র নয়?
পাহাড় মানে যেখানে অ্যাডভেঞ্চার ফিল আছে ওইরকম স্থানগুলো আমাকে টানে, যার কারণে সমুদ্র আমাকে টানে না, পাহাড় আমাকে সবসময় টানে, আকর্ষণ করে।
তোমার চোখে কি বৃষ্টি পড়ে টুপুর টুপুর, আমাকে মনে করে সারাটি বেলা, যত কথা ছিল মনে বলেছি তোমাকে আমি, আসনি ফিরে, আছি একা, বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো নীলা না খবর যতনে। এই পাহাড়ে যখন ঝুম বৃষ্টি হয়, টিনের চালের যে শব্দটা হয় এটা খুবই লোভনীয়। পাশাপাশি দেখতেছেন পাহাড়ের যে বৃষ্টি হচ্ছে, প্রতিটা ফোঁটায় মনে হচ্ছে হৃদয়ের হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে। এবং পাশাপাশি বৃষ্টি এত বেশি মানুষের প্রিয়, কিন্তু অনেক সময় আবার এটা বন্যার বা অনেক ক্ষতি হতে পারে। বাট পাহাড়ের বৃষ্টি সবসময়ের জন্য ভালো। আর পাহাড়ের সময় বৃষ্টি যখন হয় তখন মানুষের হৃদদিক কিংবা চিন্তা ভাবনা বেড়ে যায়।